কি খাচ্ছ তুমি? কি গো, কি খাচ্ছ গো?
এনে এনে এনে
হ্যাঁ, চিংড়ি মাছ খাচ্ছ? এই হুম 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 হুম। বাবা গো, কি সুন্দর খেতে, কি সুন্দর খেতে, এত সুন্দর খেতে যে কি বলবো। খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও,
এনে
ডিম সেদ্ধ আর ভাত খেয়ে নাও। বাহ বাহ, কি সুন্দর খাবার খাচ্ছে গো আমার ওম বুড়োটা। এই দিকে, এই দিকে, এই দিকে, চলে এসো, চলে এসো, চলে এসো। বাহ, কি সুন্দর খাবার খাচ্ছে গো, কি সুন্দর খাবার খাচ্ছে গো, কি।
হুম এনে
বাহ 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 বাহ।
হেপি সুন্দর চিংড়ি মাছ।
বারবার ওদিকে পালিয়ে যাচ্ছিস কেন? হ্যাঁ, ওদিকে চলে যাচ্ছ কেন? কি গো, ওদিকে যাচ্ছ কেন?
কাকের বকে হয়েছে ওইটা কাক খায়, কাক খায়, কাক খায়, কাক খায়, কাক খায়, কাক খায়।
কাক খায়, কাক খায়, কাক খায়, কাক খায়, কাক খায়,
এ দেখ, কাক খায়, কাক খায়,
কাক খায়, কাক খায়, কাক খায়।
কাক খায়, কাক খায়, কাক খায়।
এ কাক খেয়ে নিল, যা কাক খেয়ে নিল চিংড়ি মাছের, চিংড়ি মাছ দিয়ে। উম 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 উম।
হেবি সুন্দর, হেবি সুন্দর।
তাহলে কি আর বছর থেকে বলবে তোর মায়ের মতো যা হবে রুই মাছ, সিলভার কাপড় রুই আর পোনা মাছের রুই, বাটা মাছের রুই মাছ বললে তবে খাবে জানিস, সবই রুই মাছ। আর দেখা গেল ভোকারটা সিলভার মাছকে হুলকাটা আর বড় হয়ে যেতে, এটা সিলভার মাছ, এটা কি রুই মাছ? হ্যাঁ
গান
শোনা, এই দেখ।
এটা বাঘ, এটা বাঘ মামার। এ বাঘ মামা দেয় হামা, এ বাঘ মামা দেয় হামা,
চিংড়ি খাবি নি? চিংড়ি?
এ বাঘ মামা দেয় হামা, বাঘ মামা দেয় হামা, গায়ে তার ডোরা ডোরা দাগ। বাঘ মামা দেয় হামা, গায়ে তার ডোরা ডোরা দাগ। শোনা, বাঘ মামা দেয় হামা, এ বাঘ মামা দেয় হামা, গায়ে তার ডোরা ডোরা দাগ। এ চলে এলো সামনে, চুল ধরে টানবে এবার।
হুম, এ নাও, এ নাও, এ নাও, এই দেখো, এই দেখো,
বাঘ মামা দেয় হামা। হুম, যাও যাও, এসো এসো এসো। ধরছো কেন তুমি তো পারো। এই বাঘ মামা দেয় হামা, বাঘ মামা দেয় হামা, গায়ে তার ডোরা ডোরা দাগ। এ বাঘ মামা দেয় হামা।
যেই দেবতা যেই ফুলে সন্তুষ্ট তাকে সেই ফুলে পুজো করতে হয়।
আবার অন করে বাঘ মামা।